দেখুন কত সুন্দরভাবে এই দোলমঞ্চ গড়ে উঠেছে। এখানে জগন্নাথ দেবও আছে, তারপরে রাধাকৃষ্ণ আছে দেখুন, আর এখানে গৌরাঙ্গ আছে রাধা বল্লভজির সঙ্গে। এই মন্দিরের বিগ্রহ দর্শন করুন। এখানে দোলমঞ্চ আছে।
যাবেন দ্বাদশ শিব মন্দির, আর যেখানে কৃষ্ণ সেখানেই শিব। আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন কৃষ্ণ মন্দির সংলগ্ন শিব আছে।
মন্দিরে কিন্তু ধাপে ধাপে উঠে এখানে দোলমঞ্চ আছে। আজ আমার গন্তব্যস্থল জয়নগর। এই যে লোকাল আসছে, এই লোকালে আজকে যাব শিয়ালদা, তারপরে ওখান থেকে যাব লক্ষ্মীকান্তপুর। এ হচ্ছে বজবজ শিয়ালদা লোকাল ট্রেন, এই ট্রেনে করে আজ যাব। এ হলো জয়নগর মজিলপুর স্টেশন, 1 নম্বরে দিয়েছে। এবারে আমি ওভারব্রিজ হয়ে 2 নম্বর দিয়ে গিয়ে অটো ধরবো। চলুন, ট্রেনে এসেছিলাম, সেই ট্রেন চলে যাচ্ছে লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যে। এ হলো জয়নগর মজিলপুর, এই ওভারব্রিজ দিয়ে 2 নম্বরে যাব। এ হলো ওভারব্রিজ দিয়ে দেখুন শিয়ালদা ট্রেন যাচ্ছে, সেটাও তুলে। এই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, 2 নম্বরে নামবো এবারে। এই হচ্ছে 2 নম্বর, এবারে বাদিক দিয়ে গিয়ে বেরিয়ে অটো স্ট্যান্ডে যাব। এদিক দিয়ে বেরিয়ে অটো স্ট্যান্ডে যাব। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে গঞ্জের মোড়, সেখানে নিয়ে যাব। চলুন। হলো অটো স্ট্যান্ড, এইখান থেকে নেবে, এই মোড় থেকে নেবে এই দিকে যেতে হবে বাঁদিকে। এর মোড় থেকে হেঁটে হেঁটে যেতে হবে, রাস্তা ধরে যাচ্ছি, চলুন। এই যে গঞ্জের মোড় থেকে এসেই 2 মিনিটে হেঁটেই শ্রী শ্রী রাধা বল্লভজি মন্দিরে এসে গেলাম। এ হলো ঢোকার গেট। এখানে দোলমঞ্চ আছে।
চলুন এই মন্দিরে নিয়ে যাই আপনাদের, শ্রী শ্রী রাধাবল্লভজি মন্দিরে। এই হলো মন্দির, নাট মন্দির বিশিষ্ট। এই মন্দির নাট মন্দির বিশিষ্ট। এইটা বকুল গাছ, ঢুকেই পেয়ে যাবেন।
আপনার উল্টো দিকে চাপা গাছ তো বাইরে আসুন,
এটা কাজ
এই হলো চাপা গাছ,
এটা সবসময় নেই।
না, এখান থেকে তুলুন,
এই হচ্ছে কদম গাছ।
এই এই এইটা এই ঝাউটাই,
এই ঝাউ গাছ
এই যে
হ্যাঁ
এইখান থেকে তুলুন, এখান থেকে পেয়ে যাবে।
সময় তো ফিরে আসে, আমরা দোলের সময়টা পাবো
আসার স্থাপন কদমে পীর।
এই কদম গাছে কিন্তু অসময়েও কদম ফুল ফোটে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
না। এটা দোল উপলক্ষে, পঞ্চম দোল উপলক্ষে, দোল উপলক্ষে অসময় অসময় পঞ্চম।
পঞ্চম দোল উপলক্ষে অসময় ফোটে।
হ্যাঁ
আর এখানে কত সুন্দরভাবে মূর্তি গড়ে তুলেছে দেখুন, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
আর এইটা দোলমঞ্চে আমাদের।
আচ্ছা, আপনি এই অফিস গেলে এই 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 দুই।
দাঁড়ান দাঁড়ান। এই হলো জলাশয় আদিগঙ্গা, দেখুন মাছ খিলবিল করছে। এখন আর সেই আদিগঙ্গা নেই। এক সময় এখান থেকে মহাপ্রভু এই আদিগঙ্গা দিয়ে যাত্রা করেছিল। আর এই আদিগঙ্গায় দেখুন এই জলাশয় এসে এই স্নান করে তারপরে মন্দিরে গিয়ে অনেকে পুজো দিচ্ছে, সেটাও। আর দেখুন কত মাছ কিলবিল করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
কৃষ্ণ যখন অর্জুনকে মারতে উঠেছে তখন অর্জুন বলছে, আপনি তো শপথ নিয়েছেন যে মহাভারতের যুদ্ধে যুদ্ধ করবেন না, আপনি কেন ভীষ্ম মাতাকে মারতে যাচ্ছেন? সেটা তো আমি করব। সেইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর তারপরে এখানে চৈতন্যদেবকেও ফুটিয়ে তোলা হয়েছে।
হলো নাট মন্দির। এই পিলার দিয়ে নাট মন্দির কত বড়, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই নাট মন্দির হচ্ছে দেখুন, হচ্ছে কৃষ্ণমোহন মিত্র প্রথম নির্মাণ করে 1260 সালে। পিলারগুলো দেখুন, 20টা পিলার দিয়ে নাট মন্দির তৈরি করেছে, টিনের শেড দেওয়া দেখুন। আর সেই আগেকার দিনের এই হলো শ্রী শ্রী রাধাবল্লভজির মন্দির। এ হলো ভোগঘর।
এখানে জগন্নাথ দেবও আছে, তারপরে রাধাকৃষ্ণ আছে দেখুন, আর এখানে গৌরাঙ্গ আছে রাধা বল্লভজির সঙ্গে। এই মন্দিরের বিগ্রহ দর্শন করুন। কাঠের সিংহাসনে পূজিত হয় রাধা বল্লভজি, আর গৌরাঙ্গ আছে, জগন্নাথজি আছে, সেটা আপনাদের তুলে ধরলাম। চলুন আপনাদের এবারে শিব মন্দির দর্শন করাই। শিবশিলা আছে, এ ধাপে ধাপে উঠতে হবে, উঠে দর্শন করাবো। এখানে মহাদেব বিরাজ করছে। তারপরে হচ্ছে এখানে একটা শিবশিলা আছে, তারপর শিবলিঙ্গ সব অনেক আছে এই মন্দিরে। তারপরে এখানে পঞ্চমুখী একটা হনুমানের চিত্র আছে, বজরংবলী।
এবারে আপনাদের এই বিগ্রহে নিয়ে যাচ্ছি। বিগ্রহে রাধাবল্লভজি বিরাজ করছে, তারপর জগন্নাথ দেব আছে, তারপরে এখানে কাঠের সিংহাসনের ওপরে নিম কাঠের এই মূর্তি কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তারপর এখানে একটা ওঙ্কারনাথ বাবার ছবি আছে, চিত্র, এখানে এসেছিলেন উনি, সেটাও এখানে রাখা আছে, তুলে ধরা হয়েছে। কত সুন্দরভাবে কাঠের সিংহাসনে তুলে রাখা হয়েছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এই তুলে ধরা হয়েছে। এই বিগ্রহে দেখুন কালীকে তুলে ধরা হয়েছে, ভেতরে একটা কাঠের সিংহাসনে পঞ্চমুখী হনুমান, আর এ হচ্ছে আদিগঙ্গা থেকে এই শিলা পাওয়া গিয়েছিল, শিবশিলা, সেটা এখানে পূজিত হয়। এখানে শিব পুজো খুব ভালো করে হয়। আর এখানে হচ্ছে মহাদেবও বিরাজ করছে এই মন্দিরে, আর তার সঙ্গে অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে। এই হলো এই মন্দিরে সেগুলো তুলে ধরলাম।
নমস্কার, আমি একটা ছোট্ট চ্যানেল চালাই, সেই চ্যানেল থেকে এসছি।
হ্যাঁ,
তা আপনার পরিচয় দিয়ে এই মন্দিরটা কত বছর কিভাবে গড়ে উঠলো আর কি কি অনুষ্ঠান হয় আর ভোগের ব্যবস্থা আছে, কটায় খোলে কি, এইগুলো আপনি আমার চ্যানেলের দ্বারা আমাদের আরও অনেকে জানতে পারুক। এই জয়নগর মজিলপুরে একটা হচ্ছে গঞ্জের মোড়ে একটা মন্দির আছে রাধাবল্লভজি।
রাধাবল্লভতলা, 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 রাধাবল্লভ, শ্রী শ্রী রাধা
হ্যাঁ, লোকে জানুক আর এখানে আসুক, এই উদ্দেশ্যেই আমার আশা এবং আপনাদের এই উদ্দেশ্যে প্রশ্ন করা এই মন্দির সম্বন্ধে।
আমি কালীপ্রসাদ সরখেল, এই রাধাবল্লভজিউর কমিটির একজন সদস্য এবং সেবায়তদের মধ্যে অন্যতম, ট্রাস্টি বডি অবশ্য,
হ্যাঁ, এটা কি ট্রাস্টির বোর্ডের আন্ডারে?
Public trust committee.
Trustee বডির একজন সদস্য এবং সেবায়ত। এবং আমিও, আমার পাশে দাঁড়িয়ে আছে পঙ্কজ সরখেল, ইনিও সেবায়ত।
আপনিও
হ্যাঁ হ্যাঁ। তো এই মন্দিরটা, এখানে যে তিনটে বিগ্রহ আছে, রাধাবল্লভ, শ্যামসুন্দর, মদনমোহন, এই তিনটেই বিগ্রহ রাজা রামচন্দ্র, এটা রাধাবল্লভ, দুর্গাপুরের গ্রামে শ্যামসুন্দর আর বনমালীপুরে মদনমোহন।
এইটা তো রাধাবল্লভজি
এই তিনটে মূর্তি প্রতিষ্ঠা করেন রামচন্দ্র খাঁ, তৎকালীন দিনে সামন্ত প্রজা ছিলেন, সামন্ত রাজা ছিলেন।
সামন্ত রাজা, যে সময় সামন্ত বয়ে চলতো।
হ্যাঁ, রামচন্দ্র খাঁ। তিনি প্রথম জীবনে একটু অন্যরকম ছিলেন চরিত্রের দিক দিয়ে, কিন্তু পরবর্তীকালে চৈতন্যদেবের সংস্পর্শে আসেন এবং এই অঞ্চলে বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য এই তিনটে মূর্তি তৎকালীন বাংলাদেশে স্থাপন করেন, প্রতিষ্ঠা করেন, যশোর এই প্রতিষ্ঠা করেন।
হুম,
এর পরবর্তীকালে মুঘল আক্রমণের সময় মূর্তিগুলো নিয়ে তারই শিষ্য বসন্ত রায়, রামচন্দ্র খাঁর শিষ্য ছিল বসন্ত রায়, চলে আসেন আমাদের খাড়ি গ্রামে, রায়দিঘির খাড়ি গ্রামে।
রায়দিঘির খাড়ি গ্রামে।
যে রায়দিঘি ওই বসন্ত রায়ের নাম অনুসারে রায়দিঘি হয়েছে।
হ্যাঁ,
বসন্ত রায়, প্রতাপাদিত্য, এ আমাদের বিধানচন্দ্র রায় বলুন, যামিনী রায় বলুন, এরা ওদের কিন্তু বংশধর।
বংশধর
চিত্রকর যামিনী রায়, বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী। তা যাই হোক, উনি চলে আসেন এই খাড়ি অঞ্চলে। এবার উনি মানে বলুন বা ভাইপোর দ্বারা প্রতাপাদিত্যের দ্বারা হত্যা হওয়ার পর মূর্তিগুলো পড়ে থাকে। পরবর্তীকালে ওখানকার ওই প্রতাপাদিত্য এই তিনটে গ্রামে মূর্তিগুলো দিয়ে যায় মুঘল আক্রমণকে বাঁচানোর জন্য।
প্রতাপাদিত্য।
তো গ্রাম বাংলা নদীমাতৃক দেশ, এত দ্বীপে ঢুকে মুঘলরা আক্রমণ করতে পারবে না, তিনটে গ্রামে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং আমরা ছিলাম, আমাদের সরকেল উপাধি, সরকেল আমাদের সামরিক উপাধি, আমরাও সামরিক বিভাগে ছিলাম, আমাদেরই সেবায় নিযুক্ত করে প্রতাপাদিত্য দেয়। এবং প্রতাপাদিত্যের পরবর্তীকালে মিত্তিরা প্রতাপাদিত্যের নায়েব ছিল।
মিত্তি,
হ্যাঁ, মিত্তি যে মিত্তিপাড়ায় প্রতাপাদিত্যের, তারাই কিছুটা অংশ এই জমিদারিটা পায়।
হ্যাঁ,
জয়নগরটা পায় মিত্তিরা, আর মজুরপুরটা পায় দত্তরা। দত্তরাও ছিল প্রতাপাদিত্য।
একটা দত্ত এ আছে, জমিদার বাড়ি আছে, আমি ওই ওপারে।
হ্যাঁ হ্যাঁ, তা পরবর্তীকালে এই মন্দিরটা এখানে একটা ভাঙা মন্দির ছিল, সেই ভাঙা মন্দিরটার পরবর্তীকালে বড়ু বলছি আপনার বারাসাতের যে চৌধুরী বংশ আছে তারাই মন্দিরটাকে নির্মাণ করে দেন এই ভাঙা মন্দিরের ওপর।
ও, মানে এই চৌধুরীরা এই মন্দিরটাকে নির্মাণ করেছে।
ধীরেন্দ্রনাথ বোস।
ধীরেন্দ্রনাথ বোস মোটা,
হ্যাঁ,
ধীরেন্দ্রনাথ বোস সংস্কার, হ্যাঁ এগুলো পিলার আরও মোটা ছিল, কেটে সংস্কার করেন।
মন্দিরের পিলারগুলো তো খুব মোটা, বেশ শক্ত। হ্যাঁ,
তখন এর এই মোজেকগুলো করেন দীনেন্দ্রনাথ বোস।
এ তো আপনার কোনো ঢালাই নয়, সবই গাঁথা,
তা হ্যাঁ হ্যাঁ,
সব ওই ইটের, তখন ওই
ইটে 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 স্তূপা
যাই হোক, তারপর হ্যাঁ
কাদার কাদা।
ইটে স্তূপা কাদা দিয়ে গাঁথা দিয়ে সব
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে মন্দিরটা প্রতিষ্ঠা, মানে মন্দিরটা এখানে ভাঙা মন্দির ছিল, তার উপর কিন্তু বড়ুর বলছি, বলা ভুল হয়েছে বারবার আছে, সে চৌধুরীদের লোকেশনটা বলে দিচ্ছি, ওই আদি মহেশতলা আছে
কিছু করে।
হুম,
ওইখানটায় ওরাই মন্দিরটা করে দেয়। তারপর বিভিন্ন সময় বিভিন্নভাবে সংস্কার হয়েছে, দীননাথ বোস সংস্কার করেছেন, আর বিভিন্ন ভক্তগণ সংস্কার, এই চাঁদনি তৈরি করে দিয়েছে কৃষ্ণমোহন মিত্র, দোলমঞ্চি তৈরি করে দিয়েছে মধুসূদন মিত্র। হ্যাঁ, আমাদের দোলমঞ্চ, ওই দোলমঞ্চে পড়ে যায় ভূমিকম্পে, পড়ে যাওয়ার পর আবার আপনার হচ্ছে কে বহড়ুর ভুঞ্জরা পুনর্নির্মাণ করে দেন। প্রথম নির্মাণ মধুসূদন মিত্র, পরবর্তী নির্মাণ করেন বড়ুর ভুঞ্জরা ভূমিকম্পে পড়ে যাওয়ার পর।
অন্নভোগ হয়।
অবশ্যই অন্নভোগ হয়, কি যেহেতু বামনের বাড়ির ঠাকুর সেহেতু অন্নভোগ হবেই, মাস্ট।
হ্যাঁ, তো হবেই।
আবার আমাদের আমিষ নিরামিষ ভোগ, আমিষ ভোগ নয়।
আচ্ছা, ভোগের জন্য যদি, আচ্ছা ভোগের জন্য কেউ যদি আপনাদের কন্ট্যাক্ট করে তাহলে আপনারা কি?
আপনি স্টার কমিটিকে দাঁড়িয়ে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে আপনাদের অবশ্যই।
আপনি
আচ্ছা, ভোগের মূল্য কত মিনিমাম একটা?
না, সেটা আপনি আপনি লোক অনুযায়ী দিতে
এবার আপনি ধরুন আমার, এবার আপনি যেরকম করে দেবেন, 1000 টাকা খরচা করতে পারেন, 2000 টাকা, 5000 টাকা করতে পারেন, আমার এটা আপনার ব্যক্তির উপর।
সেটা আপনি আপনার কত লোককে খাওয়াবেন সেটা বা মেনু কী করবেন।
ও বুঝেছি।
মন্দির খুলে ভোর 5টা, হ্যাঁ, তারপর নাম গান হয়, আবার বেলা 12টার সময় পুজো হয়, আবার সন্ধ্যে রাত্রি 8টার সময় আরতি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই 3 টাইম আমাদের হয়, বিভিন্ন সময় কীর্তন হয়।
না, একটা মাঝে একটা যে আমরা বছরে 3 মাস আমাদের মঙ্গল আরতি হয়, মঙ্গল 3 মাস হয়।
হ্যাঁ, সেটা যাচ্ছি আস্তে আস্তে।
সেই 3 মাস আমরা প্রথমে 5টা, এটা আমরা সকাল 5টায় আরম্ভ হলো, সে সারাদিন চললো, এই করে তারপরে অনুষ্ঠানটা একটা অঙ্গের মধ্যে পড়ে।
3 মাস মূলাই যে বৈশাখ মাস আসছে, বৈশাখ মাস থেকে মোলা শুরু হবে।
আর ভোগের ব্যাপার হচ্ছে কি, আপনি মনে করলে যে হয়তো আমরা কোনো ভোগের দরকার পড়লো, আপনি কন্ট্যাক্ট করলে সেভাবে আপনি
এই তো এই আমাদের,
তখন আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে
নিজেও করতে পারেন,
হ্যাঁ,
আপনারা বলে দেবেন
আপনাকে
এই শুধু
কত?
100-200 এ করবেন, মেনু করবেন, বা আপনার যত লোক হবে আপনি 100-200 লোক পর্যন্ত ব্যবস্থা করতে পারেন।
না না আবার হ্যাঁ
তো ভোগ হলে মনে করলে আপনি যে কোনো দিন 12টার মধ্যে চলে আসবেন, ঠাকুরের প্রসাদ সেবন করতে
এবার আমার এখানে মেন উৎসব পয়লা বৈশাখ, শ্রীপঞ্চমী, তারপর রাসযাত্রা আছে।
হুম, শ্রীপঞ্চমীও আপনারা পালন করেন?
শ্রীপঞ্চমী বসন্ত যাত্রা, ঠাকুর নিচে ওই দোলমঞ্চে যায় সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর দিন বসন্ত যাত্রা বলা হয় ওটাকে, বসন্ত যাত্রা সরস্বতী, হ্যাঁ
হ্যাঁ, ও হ্যাঁ, বসন্ত যাত্রা শ্রীপঞ্চমীর দিন,
পারবেন।
শ্রীপঞ্চমী, সরস্বতী পুজোর দিন ঠাকুর ওখানটায় যাবে।
শ্রীপঞ্চমীর দিন
আর এখানে রাস অনুষ্ঠান হয়, রাসযাত্রা অনুষ্ঠান হয়, ঠাকুর এইখানে এই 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 সামনে আসে।
এই কি সামনে
হ্যাঁ, সেদিন সারা রাত্রিব্যাপী নাম হয়, আপনার নাম সংকীর্তন হয় রাসের দিন হয়।
সাধারণত বছরে আমাদের 3 দিন বেরোয় ঠাকুর, 3 দিন।
3 দিন বেরোয় দোলমঞ্চ,
পয়লা বৈশাখ, তারপরে হচ্ছে শ্রীপঞ্চমী, তারপর শ্রীপঞ্চমী, তারপর হচ্ছে দোলযাত্রা।
দোল, পয়লা বৈশাখ আর শ্রীপঞ্চমী। আবার এবং সবচেয়ে বড় কথা, এই ঠাকুরকে নাচিয়ে নিয়ে ওই মন্দিরে যাওয়া হয়, দোল মঞ্চে যাওয়া হয়।
ওই দোলমঞ্চে। আর পয়লা বৈশাখেও নিয়ে যাওয়া হয়
পয়লা বৈশাখ অবশ্যই,
তিনবার বছর, তিনবার বলুন না,
বছর 3 বার।
পয়লা বৈশাখ, দোল।
তিনবার বেরোয়।
আরে হচ্ছে কি এই মূর্তিটা দেখবেন অদ্ভুত রকম।
আচ্ছা, এই মন্দিরটা একটা অন্য টাইপের।
না, এই শিবটা আপনার হচ্ছে কি আমাদের গঙ্গা থেকে, এই যে এটা তো গঙ্গার মূল, আদি গঙ্গার মূল পুরো এই গঙ্গা থেকে প্রাপ্ত।
হ্যাঁ, এটা গঙ্গা, আদি গঙ্গা ছিল। এখান থেকে তো আমাদের গৌরাঙ্গও গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভু এই রুটটা দিয়ে গেছিল,
মহাপ্রভু যখন যান তাহলে এইটাই তার হয়ে উঠছিল
হ্যাঁ,
যার জন্য এই রুটটা আমাদের মন্দির নগরী।
যেরকম বারুইপুরে মহা ওই প্রভুতলা হয়ে উঠেছে।
হ্যাঁ, ওই যে মহাপ্রভুতলা আছে, তারপরে কীর্তন খোলা আছে। তা আমাদের জয়নগরটা হচ্ছে দাদা মন্দির নগরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি শিব, শৈব, শাক্ত সব কটার সমন্বয় পাবেন, ধন্বন্তরী পাবেন, যার না যাবেন দ্বাদশ শিব মন্দির। আর যেখানে কৃষ্ণ সেখানেই শিব। আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন কৃষ্ণ মন্দির সংলগ্ন শিব, ভৈরবের রূপ, শিবের যে কোনো এক ভৈরবের রূপ,
ও ও এটা হচ্ছে ভৈরব, মানে আমাদের এই যে রাধাবল্লভ।
ভৈরবের রূপ, ভৈরবের রূপ, শিবের বিভিন্ন ওই অষ্টভৈরব আছে না, তার একটা রূপ এইটা।
হ্যাঁ হ্যাঁ,
উন্মুক্ত ভৈরব, রুদ্র ভৈরব, ক্রোধ ভৈরব, বটু ভৈরব, এই তার মধ্যে একটা রূপ।
বটু ভৈরব
এবং
একটা রূপ। এটাকে কি কি ভৈরব বলছেন আপনার?
এটাকে যে কোনো অটটা বলতে পারছে। তবে তলায় গৌরীপীঠটা রয়েছে, গৌরীপীঠটাও গঙ্গা থেকে প্রাপ্ত,
মানে ওই ভৈরব। ও আচ্ছা
সবটাই।
গৌরীপীঠটা রয়েছে।
আচ্ছা, যে জলাশয়টা আছে ওটাই কি আদিগঙ্গা ছিল?
আদিগঙ্গার অবশ্যই মূল গঙ্গা, আদিগঙ্গার মূল স্রোত,
হ্যাঁ, এই মূল গঙ্গা এইটাই হয়ে শুধু এটা বলো না, এই যে এখান থেকে আপনি স্টেশন পর্যন্ত যাবেন, পরপর 5-6টা গঙ্গা পাবেন, এইটাই মূল গঙ্গা।
হ্যাঁ, এটাই আদিগঙ্গা।
আদিগঙ্গার মূল স্রোত।
এখানেই অনেকে স্নান করে দেখি এখানে এসে, তারপরে এখানে নাম করছে।
আর এখান থেকে গঙ্গা জল নিয়ে যায় বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এখান থেকে এই যে আদিগঙ্গা বলে এখান থেকে গঙ্গা জল বিভিন্ন জায়গায়, বহু দূর দূর জায়গায় এই গঙ্গার জল নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ,
আর এই বিগ্রহে রয়েছে হচ্ছে আমাদের হচ্ছে রাধা বল্লভজি, তারপরে গৌরাঙ্গ আছে।
রাধা হ্যাঁ
না গৌরগঙ্গা ওটা আলাদা ফটো মানে
হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভু আছে, ওঙ্কারনাথ ঠাকুর আছেন।
হ্যাঁ, ওঙ্কারনাথ ঠাকুর আছে। আর এইটা তো গৌরাঙ্গ, তো গৌরাঙ্গ আছে।
হ্যাঁ, ওটা গৌরাঙ্গ,
আর জগন্নাথজি
হ্যাঁ জগন্নাথ
না,
বিরাজ করছে,
আছে,
রাধা পর শ্রী রাধা আছে, রাধা আছে, রাধা রানী আছে,
ওটা রাধারানী,
হ্যাঁ রাধারানী অবশ্যই,
এটা রাধা রানী, এটা রাধা রানী।
রাধারানী হ্যাঁ থাকবেই,
কৃষ্ণের সঙ্গে তো রাধারানী থাকবেই।
আর একটা যেটা আপনি সে মেন কথা শুনুন,
কিন্তু রূপটা কিন্তু গৌরাঙ্গের মতো রূপ করেছে। হ্যাঁ হ্যাঁ
রাধারানী
আচ্ছা যেটা একটা কথা শুনুন, এই যে কাছাকাছি
হ্যাঁ। আর আচ্ছা, ওখানে আর একটা আছে দেখলাম, আর ওই আর একটা গুরুদেব আছে, ওই যে গঙ্গানাথ ঠাকুর, মহানির্মাণ যে মঠ, না ওদের হচ্ছে
শীতলা, ওই সাইডে আমাদের শীতলা মা আছে। গুরুদেবের ওঙ্কারনাথ ঠাকুর, ওঙ্কারনাথ এখানে সশরীরে মহানির্বাণ নয়, ওদের মহানির্বাণ মঠটা অন্য, ওই আছে গেছেন চাতুর্মাস্য
ও না,
অঙ্করনাথ ঠাকুর,
ওঙ্কারনাথ ঠাকুর সশরীরে।
একবার না, উনি হচ্ছে বাথরুমে গেছেন।
ওদের ওনার গুরু আশ্রম তো ডুমুরদহে,
হ্যাঁ,
বরানগরে একটা আছে না, বরানগরে আছে, ওই নাম ওটা নিত্যগোপাল।
আর ওটা তো বড় আশ্রম, ওটা আলাদা, নিত্যগোপাল। তাহলে এই হলো এই মন্দিরের ইতিহাস।
না আরেকটা
আছে এই মন্দির কত বয়স হবে?
500, চৈতন্যদেব
500 থেকে
না
450 থেকে 500।
হ্যাঁ, কেন চৈতন্য দেবী তো 500 বছরের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, সে 450 থেকে 500।
আর একটা কথা যেটা, যে এই যে বিগ্রহ দেখছে, এটা কোনো কোনো এক মানে একটা কাঠেরই, নিম কাঠে, পুরো নিম কাঠের তৈরি,
এটা নিম কাঠের বিগ্রহ,
এবং সেই প্রাচীন বিগ্রহ রয়েছে,
এবং এর মধ্যে কোনো জোড়া টোড়া ব্যাপার নয়, একটা একই
ও ওই বিগ্রহই রয়েছে। আচ্ছা, এখানে
ওই বিগ্রহ রয়েছে।
একই তাহলে।
বিগ্রহ কি যখন উৎসব হয় কি পেন্ট করতে লাগে?
হ্যাঁ, পেন্টের রং তো করতে হয়, না তো থাকবে না তো।
হ্যাঁ, এটা রং করতে হয়, রং আর বছরে দুবার, এক বছর অন্তর রং করি, রং করে
এবছর সময় নেই বলে রং হয়নি, সামনে বছর হবে। আচ্ছা দোল
না, এখন তো বিগ্রহ বেশ ভালোই আছে,
না সেই হ্যাঁ,
হ্যাঁ চকচকে আছে,
চকচকে আছে। যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আর আমার নাম জগন্নাথ রায়, আমি বেহালা থেকে বলেছি বাড়িতে।
আপনার নাম? যখন আপনি কোথা থেকে আসছেন? ও বেহালা। হ্যাঁ বাবা, তার সঙ্গে এটা যোগাযোগ ছিল। যোগাযোগ ছিল বলতে আমাদের এখানে দোলের সময় একটা অলৌকিক কাণ্ড ঘটে, দুটো কদম ফুল ফোটে, সেইটা দোলেতে রাধাবল্লভজির কানে দেওয়া হয়। ওই কদম ফুল বেহালার রায়চৌধুরী বংশের কাছে যেত তৎকালীন দিনে। এখন আর শ্রাবণে চাইতে
সাবর্ণ রায়চৌধুরী এখন আর যায়।
অসময়, এবং প্রতি বছর ফোটে।
এইটা হচ্ছে প্রপার টাইম হচ্ছে রথের সময়, রথের সময়। কিন্তু আমরা এই দোলযাত্রার সময় ঠাকুরের দুটো কদম ফুল আমরা পাবো এবং সেই কদম ফুল পরে ঠাকুর দোলায় দুলবেন এবং সেই কদম ফুল তার কানে লাগানো হবে।
আর এই হলো চূড়া বিশিষ্ট মন্দির, দেখুন আটচালা টাইপের, আর ওপরে চক্র রয়েছে, কত সুন্দরভাবে, কত পুরনো মন্দির দেখুন, তার এ দেখলেই বোঝা যাবে। সেগুলো আপনাদের ফুটিয়ে। আর নাট মন্দির দেখুন, নাট মন্দির পিলার বিশিষ্ট, আর টিন দেওয়া আছে ওপরে, টিনের ছাদ, কত সুন্দর, এর কাজ দেখলেই বোঝা যাবে কত পুরনো মন্দির। আর এই মন্দিরের আপনার চূড়া দেখলে আর এ দেখলে বোঝা যাবে, তাও সংস্কার করা হয়েছে, সংস্কার। আর এই হলো মন্দিরের পেরিমিটার।
এই যে সেবাদের বাড়ি সব, এই যে
এ হলো সেবাইতদের বাড়ি সকলে। আর এই হলো নাট মন্দির। আর এই হলো হচ্ছে আদিগঙ্গা। আর এই হলো মন্দিরের পেরিমিটার। এই মন্দিরের পুরো পেরিমিটারটা আপনাদের কাছে তুলে ধরলাম। আর মন্দিরের চূড়াটা দেখুন, আর আটচালা বিশিষ্ট এই মন্দির কিন্তু কত পুরনো তার কার্যকারী দেখলে বোঝা যাবে।
আটচালা বিশিষ্ট মন্দির।
এ হলো শ্রী শ্রী রাধাবল্লভজি অ্যাসেট ম্যানেজিং কমিটির কার্যালয়,
এই মধ্যে জিও স্টেট স্টেট ম্যানেজিং কমিটি কার্যালয়,
স্টেট ম্যানেজিং কমিটির কার্যালয়।
কার্যালয় এইটা।
এটা আপনাদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ
এই হলো অফিস, দেখুন পাথর দিয়ে তৈরি করা, কত সুন্দর।
হ্যাঁ, এই মহাপুরুষ
আর পাশে এবারে আপনাদের আমি তুলতে তুলতে আপনাদের দোল মঞ্চে নিয়ে যাচ্ছি।
আপনি ওপরে যাবেন।
দেখুন দোল মঞ্চ কত সুন্দরভাবে গড়ে উঠেছে। দেখুন মানে আটচালা বিশিষ্ট, তারপরে চূড়া আছে, পতাকা উঠছে, সেটা দেখুন কত সুন্দরভাবে, আর মেনটেনেন্সও করে রেখেছে। আর এই দোলমঞ্চ কিন্তু বহুত পুরনো, মানে এ কাজ দেখলে কিন্তু বোঝা যায় যে এটাকে মেনটেনেন্স করেছে, কিন্তু বহুত পুরনো দোলমঞ্চ। চলুন আপনাদের দোলমঞ্চের ওপরে নিয়ে যাই। কত সুন্দরভাবে গড়ে উঠেছে, কত সুন্দরভাবে এই দোলমঞ্চ গড়ে উঠেছে।
এবার যেটা খুব
দোলমঞ্চ দেখুন, দুদিকে হাতি আছে, মানে স্বাগতম জানাচ্ছে। এই যে হাতি দুটোকে গেট দোলমঞ্চের ধারে তুলে ধরেছে, যেন মনে হচ্ছে স্বাগতম করছে, আপনারা আসুন, সেটাও আপনাদের তুলে। দোলমঞ্চের ছাদ কত সুন্দরভাবে এই দোলমঞ্চ গড়ে উঠেছে। আর দোলমঞ্চ দেখুন আটচালা বিশিষ্ট, চারটে বড় বড় সেই আগেকার দিনে পিলার দিয়ে কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এরকম দোলমঞ্চ কিন্তু সচরাচর দেখা যায় না। আপনারা এই জয়নগর মজিলপুরে রাধা বল্লভজির মন্দিরে যদি আসেন দেখতে পাবেন। তারপরে এইখান দিয়ে পুরো মন্দিরের পুরো সব কিছু, এই হলো আদিগঙ্গা, এই হলো হচ্ছে শ্রী শ্রী রাধাবল্লভজি মন্দিরে ঢোকার গেট, নাট মন্দির, এই মূল প্রবেশদ্বার ও ঢোকার গেট, আর এই হলো নাট মন্দির।
মূল প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার।
তারপরে হচ্ছে ওই হলো চূড়া বিশিষ্ট রাধাবল্লভজির মন্দির।
তাহলে আপনাদের পুরো আজকের এই মন্দির দর্শন করালাম। আর এই এরিয়া
এইখানে এই যে বাঁশ দেখছেন, এই ওপরে সিংহাসন বেরিয়ে
এইখানে বছরে তিনবার
না একবার দোল উৎসবটা এখানে মূল দোল উৎসবটা
দোলমঞ্চে এখানে শুধু এনে আর দোলায় বসিয়ে ঠাকুর দুলবে সারাদিন ধরে
ঠাকুর দোলবে সারাদিন দোল ফিরবে। আর তলা আছে গোষ্ঠ ভান্ডার, সেখানে পয়লা বৈশাখ এবং শ্রীপঞ্চমী সেটা দেখাচ্ছে।
তলায়।
হ্যাঁ দেখ,
দেখুন কত সুন্দরভাবে এই দোলমঞ্চ গড়ে উঠেছে। কোনো মন্দিরে বা কোনো দোলমঞ্চে গেলে প্রদক্ষিণ করতে হয়। চলুন আপনাদের ডান দিক দিয়ে প্রদক্ষিণ করে দেখ। এই হলো প্রদক্ষিণ করছি। ধাপে ধাপে উঠতে হয় আর একদিক দিয়ে ধাপে ধাপে নামতে হয়, সেটাও আপনাদের তুলে ধর। এই দোলমঞ্চ দেখুন লক্ষ্য করে। তাহলে এই দোলমঞ্চে যদি আসেন 14টা 11টা 12টা পর্যন্ত প্রোগ্রাম চলবে।
এবার দোলের মেলাটা সারা রাত ধরে হয়, সারা রাত, দুদিন সারা রাত হয়।
আর দোলের মেলাটা হচ্ছে দুদিন ধরে সারা রাত ধরে হয়, চাঁচর আর দোল সারা রাত ধরে হয়, সেটাও আপনাদের তুলে ধরলাম।
চাঁচর দোল, দুদিন সারা রাত
এই দেখুন,
বাজি ফাটানো হয়, হাজার হাজার টাকা বাজি ফোটে।
এই হলো দোলমঞ্চ গোষ্ঠ দালান। এইটা হলো দোলমঞ্চের গোষ্ঠ দালান, আর ওপরটা হচ্ছে দোলমঞ্চে ঠাকুরকে এনে দোল খাওয়ানো হবে।
তারপর দোল মন্দির আছে, গোষ্ঠ বারান্দা, এটা গোষ্ঠ বারান্দা,
আর এটা দোল মন্দির, আর এটা হচ্ছে গোষ্ঠ মানে
গোষ্ঠ বারান্দা।
গোষ্ঠ দালান, ঠিক আছে। আর এই এখানে গাছগাছালি ভর্তি মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। আপনারা এখানে এসে সময়ও কাটাতে পারেন।
আর যে কোনো যোগাযোগ করলে এই নাম্বার বলে যোগাযোগ,
আর পঙ্কজবাবুর নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, আপনারা যোগাযোগ করে নেবেন, যে কোনো ব্যাপারে যোগাযোগ করে নেবেন,
যে কোনো ব্যাপারে যোগাযোগ, যে কোনো ব্যাপারে, যে কোনো ডোনেশন বলুন, ভোগ বলুন, সব কিছু।
ঠিক আছে। দিতে হয়। এখানে বাথরুমেরও ফেসিলিটি আছে, এটা পুরুষ আর ভেতরে হচ্ছে মহিলা আছে।
হ্যাঁ, পাশে মহিলা
বন্ধু, আজ আপনাদের এনেছি শ্রী শ্রী রাধাবল্লভজিউ মন্দির, যেটা হচ্ছে মজিলপুর, জয়নগর মজিলপুর হচ্ছে দক্ষিণ 24 পরগনার অন্তর্গত, দক্ষিণ 24 পরগনার অন্তর্গত।
ঈশ্বর জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ জয়নগর মজিলপুর,
এখানে হচ্ছে গঞ্জের মোড়ে এসে বলবেন রাধাবল্লভ তলা বললে দু পায়ে হেঁটে চলে আসবেন।
রাধাবল্লভ তলা,
আর এখানে এসে এই মন্দির খুব সুন্দর, এসে এখানে সময়ও কাটাতে পারেন আপনারা, পরিবেশও খুব ভালো। আর মন্দির খোলে সকাল 5টায়, বন্ধ হয় 12টায়, আবার খোলে 4টে, আর বন্ধ হয় রাত 9টায়। আপনারা এসে একদিনে জয়নগরে এলে একদিন
সমস্ত নিমপীঠ সঙ্গে নিমপীঠও পাবেন,
সঙ্গে নিমপীঠও ঘুরে যাবেন। এইগুলো ঘুরে তারপরে আপনারা এখান থেকে একদিন সময় কাটিয়ে পুরো একটা ট্যুর করে নিতে পারেন। আর এই মন্দিরে আসবেন, দাদাদের ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন।
যদি ভোগ খাওয়ার ইচ্ছে
ভোগ যদি খেতে চান, এ করতে চান, ফোন করে বলে দেবেন, তাও কমিটি ব্যবস্থা করে দেবে। তার আমি বলবো আপনারা এখানে আসতে গেলে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 10 টাকা ভাড়া দিয়ে বলবেন গঞ্জের মোড়, গঞ্জের মোড় থেকে নেবে, তার 2 মিনিটের পথে হেঁটেই চলে আসবেন রাধাবল্লভ মন্দিরে।
2 মিনিটের পর রাধাবল্লভ মন্দির।
এই হলো। আর বন্ধু আর একটা বলবো যে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে যদি ভালো লেগে মনে করেন আমার পাশে থাকবেন। জয় রাধাবল্লভজি।